আল্লাহ তাআলা বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইসাল ফাকির, যে তোমরা খাও সেখান থেকে, আর যারা ফকির মিসকিন তাদেরকে তোমরা খাওয়াও, যারা বঞ্চিত যারা গরিব তাদেরকে তোমরা খাওয়াও, তাদেরকে দাও। কতটুকু দিতে হবে আল্লাহ তাআলা অংশ ঠিক করে দেন। আবার আরেকটি আয়াত ওই সূরা হজে এসেছে সম্ভবত আটত্রিশ নম্বর আয়াতে, ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিয়া ওয়াল মুতার, যে তোমরা সেখান থেকে কোরবানি থেকে খাও, আর যারা কানে, যারা চায় না কারো কাছে কিন্তু তারা গরিব, তারা আসলে কষ্টে আছে, তাদেরকে তোমরা খাওয়াও, বন্টন করো। তাহলে তিন রকমের লোক আছে, যারা কোরবানি দিয়েছেন, আর যারা ফকির মিসকিন, মাঝখানে এক লোক এক কিছু লোক আছে তারা একেবারে ফকির মিসকিন না, কিন্তু কোরবানি হয়তো তাদের উপরে ওয়াজিব নয় বা তারা দেন নাই সুন্নত মনে করে, তাদেরকে বলা হয় কানে, যারা চায় না। আর মোহতার হলো ফকির যারা চায়, লাইন ধরে আসে, ইন্তজারে আছে। তাহলে সবাইকে বিতরণ করা যায়। এই ক্ষেত্রে কতটুকুন বিতরণ করা উচিত আর কতটুকুন রেখে দেওয়া উচিত, এক্ষেত্রে একটা ওলামায়ে কেরাম বলেছেন যে আল আফদাল আন ইয়াকুল সুলুস ওয়া ইয়াতাসাদ্দাকু বিসুলুস ওয়া ইয়াদ্দাখিরু সুলুস, যে তিন ভাগে ভাগ করা যায়। এক ভাগ গরিব মিসকিনকে দেবে, আরেক ভাগ নিজেরা পাকশাক করে খাবে, কিছু মেহমান টেহমান আসবে খাওয়াই দেবে ঈদ উপলক্ষে, আরেক ভাগ যদি চায় একটু কিছুদিনের জন্য জমা করে রাখবে, ফ্রিজে রাখুক আর যেমনি রাখুক, তাই না? তা এই তিন ভাগের একটা রেকমেন্ডেশন, কিন্তু এটা এত শক্তভাবে নয়। আপনি যদি দেখেন যে আপনার ফ্যামিলি মেম্বার অনেক বেশি, আপনার তিন ভাগের এক ভাগ এবং আত্মীয় স্বজন আরো আসতেছে আসবে, তিন ভাগের এক ভাগ আপনার জন্য দেওয়া গরিব মিসকিনকে বেশি পোষায় না, কিছু কম দিতে হয়, কারণ পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি, তাহলে একটু বেশি খেয়ে ফেলছেন, তিন ভাগের এক ভাগের কম দিয়েছেন, অসুবিধা নাই। আবার কারো মাত্র দুইজন আছে পরিবারের মধ্যে, খানেওয়ালা নাই, তারা তিন ভাগের দুই ভাগ রাখি কি করবেন, আপনারা অর্ধেক দিয়ে দেন, দরকার হলে আরো বেশি করে দেন। তার শরীয়ত এখানে কনসিডারেশন করেছে। আবার কেউ কেউ মনে করলেন যে আমার তো কিছু একটা মেহমানদারি করার কথা ছিল, কিংবা আমি আমার ছেলের বিয়ে করাবো, গরিব মানুষ এত পয়সা নাই, গরিব মানে মোটামুটি চলে আর কি, কোরবানিও করেছেন, চিন্তা করলেন যে এটা দিয়েই আমি অলিমা করে দেব। এখন তিন ভাগের একবার দিতে পারলেন, অল্প কিছু দিয়ে বাকি সবটা রেখে দিলেন, এভাবে মেহমানদারি কাজও এটা দিয়ে সেরে দিবেন, জায়েজ আছে। তাহলে এক্ষেত্রে খুব স্ট্রিক্টলি একেবারেই তিন ভাগের এক ভাগ মুখস্থ করতে হবে, it not necessary. আর কি হাদিস পাওয়া যায়, মদিনায় একবার দুর্ভিক্ষ দেখা দিল, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবায়ে কেরামকে, দেখো দুর্ভিক্ষ আছে, তোমরা কোরবানির গোশত কারো ঘরে যেন তিন দিনের বেশি না থাকে, খবরদার, এতটুকুন রেখে বাকিটা দিয়ে দাও।
কারণ অভাব অনটনে সবাই এখন খাওয়ার একটা সুযোগ এই কোরবানি উপলক্ষে গরিবরা পাবে, এটা দেওয়ার জন্য তিনি তিন দিনের বেশি কোনো ধরনের গোশত রাখার, পাতিলে হোক আর শুকিয়ে রাখা হোক, তখন তার ফ্রিজ ছিল না, এভাবে যেন না রাখা হয়। সাহাবায়ে কেরাম তাই করলেন, যতক্ষণ তিন দিনে নিজেরা খাইতে পারেন খেলেন, বাকিটা সব দিয়ে দিলেন যারা কষ্টে আছে তাদেরকে। আগামী বছর পরের বছর আবার যখন এই কোরবানির ঈদের মৌসুম আসলো, তখন কিন্তু আর ওই অভাব অনটন নাই, দুর্ভিক্ষ ইয়েটা কেটে গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে, ইয়া রাসূলুল্লাহ, গত বছরের মতো এবারে তাই করবো নাকি? তিনি বলেন না, এবারে তাই করা দরকার নাই, এবারে আলহামদুলিল্লাহ তোমাদের খুশি অনুযায়ী তোমরা যা পারো খাও, যা পাও দাও। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা নিজেরা খাও আর যারা বঞ্চিত এবং যারা হাত পেতে আছে তাদেরকে তোমরা দাও। এখানে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দেননি। তাহলে এই ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি আছে, একদম ফিক্স করে দেওয়া হয়নি। আরেকটা বিষয় আসে যে আমাদের দেশে যেটা করে, মানে কয়েক রকমের কোরবানি দেয়, শুধু খাওয়ার নিয়তেই বেশি দেয়। কোরবানি যাদের জীবনে কোনো আল্লাহর ইবাদতের আমল নাই, কিন্তু কোরবানির আমল খুব মজবুত করে করতেছে মাশাআল্লাহ। গরু দেয়, খাসি দেয়, কত কিছু, মানে খাওয়ার একটা মৌসুম, সোজা কথা এই যে খাওয়ার মৌসুমের ফুর্তিতে আছে। এখন গোশত গরিব মিসকিন কদ্দুর দিবে আল্লাহ ভালো জানে। তখন কি করে, ফ্রিজ ট্রিজ সব ঠিকঠাক করে আর নতুন ফ্রিজ কিনে নিয়ে আসে, ছয় মাস পর্যন্ত কোরবানি গোশত পাওয়া যায় আমাদের দেশে গেলে, গরিব মিসকিনকে দেয় না। তো এটাও খেয়াল করা দরকার। আবার কোন কোন জায়গায় আছে যে কিছু কিছু গরিব মিসকিন এত কোরবানি জোগাড় করে করে নিয়ে তারা কি করে, এগুলা আবার বিক্রি করে দেয় হোটেল রেস্টুরেন্টের কাছে। এই খবর আমি পাওয়া গেছে। এবং সিলেটের কোন কোন এলাকায় এত বেশি কোরবানি দেয়, দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে ভ্যান নিয়ে চলে যায় সেখানে, কোরবানি গোশত সমানে নিয়ে এসে বিভিন্ন ডিস্ট্রিক্টে এগুলো বিক্রি করে। আবার এরকম খবর পাওয়া গেছে, পড়ছেন নাকি কেউ? হ্যাঁ। তো এইগুলোর ক্ষেত্রে খেয়াল করা দরকার যেন কি অপব্যবহার না করে। হাউএভার আপনি দিয়েছেন, জানেন না, গরিব মনে করে দিয়েছেন, সে নিয়ে বিক্রি করে দিয়েছে, এটা আপনার গুনাহ হবে না, আপনার সওয়াবের কমতি হবে না। কিন্তু এরকম করা আসলে ঠিক না আর কি, যারা এরকম উল্টাপাল্টা করে।